ও জিন্দ মাহিয়া যাবে ও সিনে লা।
পাঞ্জাবি মেয়ে শাহনাজ গিল সালমান খানের সঙ্গে বলিউডে আসেন। পর্দার পাশাপাশি তিনি বলিউডের বড় বড় অনুষ্ঠানে উপস্থাপক হিসেবেও বেশ জনপ্রিয় হয়ে ওঠেন। বলা যেতে পারে তিনি ভারতের ইন্ডাস্ট্রির সবচাইতে আলোচিত অভিনেত্রীদের একজন। সংবাদের শিরোনামও হন কখনো কখনো। সামাজিক মাধ্যমে শেহনাজের রয়েছে বহু সংখ্যক অনুরাগী। তাদেরকে চমক দিতে বিভিন্ন অবতারে নিজেকে ধরা দিয়েছেন শেহনাজ। কিন্তু পোশাকের কারণে ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি। সস্তা উর্ফি বলে কটাক্ষ করা হয়েছে তাকে। শেহনাজ গিল বর্তমানে সিডনিতে রয়েছেন। সেখানকার সমুদ্র সৈকত থেকে ইনস্টাগ্রামে বেশ কয়েকটি ছবি ভাগ করে নেন তিনি। ছবিতে শেহনাজে দেখা যায় সুইম স্যুটের সঙ্গে শর্ট পরেছেন তিনি, কিন্তু নেটিজেনদের নজর পড়েছে চেইন খোলা রয়েছে অভিনেত্রীর শর্টের। ছবি ভাইরাল হতেই কটাক্ষের মুখে শেহনাজ। এক নেটিজেনের মন্তব্য, এমন অপ্রস্তুত পোশাককে কি বোঝাতে চাচ্ছেন শেহনাজ? আর এক নেটিজেনের মন্তব্য, খবরের শিরোনামে কিভাবে থাকতে হয় সেটা শেহনাজ গিল ভালোই জানেন।
सात समंदर डोल गया तेरे प्यार में ये बिन मोल गया।
শেহনাজ গিল কিসকা ভাই কিসকা জান ছবিতে বলিউডে অভিষেক করেছেন। এখন ধীরে ধীরে ইন্ডাস্ট্রিতে জায়গা তৈরি করে নিয়েছেন। সাম্প্রতিক রাজকুমার রায় সিনেমায় আইটেম গানে কোমর দুলিয়েছেন। সাত সমুদ্র ইতিমধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে।
मैं देखूं मैं बात करूं तेरे साथ जियूं तेरे।